সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Primary I T solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে মোবাইলের মাধ্যমে আপনি আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীর তথ্য কীভাবে IPEMIS সিস্টেমে আপলোড করবেন বা আপডেট করবেন সে বিষয়টি দেখাবো। এটি দেখানোর আগে আপনাদের একটি রিকোয়েস্ট করতে চাই, সেটি হলো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আমি আমার মোবাইলের একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমি ব্রাউজারটা ওপেন করে নিলাম। নেয়ার পরে সার্চ বক্সে লিখতে হবে I P E M I S, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পরে দেখেন এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি ওয়েবসাইট দেখাচ্ছে IPEMIS এর, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে IPEMIS সিস্টেমে আপনাকে নিয়ে আসবে। এখানে আসার পর এখানে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। করার পরে আপনারা বাম দিকে চলে আসবেন। এসে এখানে দেখতে পাবেন এই যে থ্রি লাইন, এই ড্যাশবোর্ড, অর্থাৎ এই থ্রি লাইনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার সকল তথ্য দেখাবে, এই মেনুতে কি কি আছে, কি কি করা যাবে। তো এখান থেকে আমাদেরকে বাছাই করে নিতে হবে শিক্ষার্থীর সারাংশ। আমি শিক্ষার্থীর সারাংশ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই শিক্ষার্থীর সারাংশে ক্লিক করে দিবেন। শিক্ষার্থীর সারাংশে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপনার স্কুলের শিক্ষার্থীর তথ্যে নিয়ে আসবে। আমি একটা একটু বড় করে নিচ্ছি। আর দেখেন এইখানে এই যে বাম দিকে কিন্তু এই যে এই ড্যাশবোর্ডের এই তথ্য এসে আমাদের তথ্যকে ঢেকে দিচ্ছে। এটাকে সরানোর জন্য কি করবেন, এটাকে সরানোর জন্য এই থ্রি লাইনে আবার ক্লিক করবেন। দেখেন এটা চলে গেল। এবার দেখেন আপনার স্কুলে প্রাক প্রাথমিকে কতজন শিক্ষার্থী আছে এগুলো দিতে হবে। এর জন্য এই তথ্য দেওয়ার ক্ষেত্রে আপনাদের যে যে তথ্য সংগ্রহে রাখতে হবে সেটি আমি এখন দেখিয়ে নিচ্ছি।
IPEMIS সিস্টেমে শিক্ষার্থীর তথ্য দুই হাজার চব্বিশ আপডেট করতে যে সকল তথ্য সংগ্রহে রাখবেন, প্রথমে এক নম্বরে শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, দুই নম্বরে পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, তিন নম্বরে লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা বালক বালিকা, চার নম্বরে ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, পাঁচ নম্বরে বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এখানে একটা কথা বলে নেওয়া ভালো, বিশেষ চাহিদার ধরনটা দেওয়া লাগবে। সেক্ষেত্রে বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী এগুলোও জেনে রাখবেন। তারপরে উপজাতি থাকলে তার তথ্য, মারমা, চাকমা, মোরাং যেটাই থাকুক না কেন সে তথ্যও সংগ্রহে রাখবেন। প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত, একই শ্রেণীতে পুনরাবৃত্তি, রিপিটিং ও পূর্বের শ্রেণী হতে উন্নীত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ কোন শ্রেণীতে কতজন নতুন ভর্তি হয়েছে, কতজন রিপিটার আছে, কতজন নতুন, কতজন উত্তীর্ণ হয়েছে, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে তথ্য সংগ্রহে রাখবেন। তারপরে সর্বশেষ প্রথম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ শুধুমাত্র প্রথম শ্রেণীর ক্ষেত্রে এই তথ্যটা দিতে হবে। সেটা হচ্ছে আপনার বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়েছে কয়জন, অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়েছে কয়জন এবং মোট প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি ভর্তি কয়জন, এই তথ্যটা শুধুমাত্র প্রথম শ্রেণীর দিতে হবে। এই ছিল মোটামুটি কি কি তথ্য লাগবে সেই বিষয়টি।
তো কি কি তথ্য লাগবে সেটি আপনারা দেখে নিলেন। এরপরে চলে আসুন প্রাক প্রাথমিক কতজন, আঠাশ জন দিয়ে দিলাম। পূরণ করা আছে, আমার কোনো ভুল থাকলে আমি সেগুলো সংশোধন করব। আপনারা এখানে প্রাক প্রাথমিকে মোট কতজন ছাত্রছাত্রী আছে দিয়ে দিবেন। তারপরে দ্বিতীয় শ্রেণীতে কতজন দিয়ে দিবেন, তৃতীয় শ্রেণীতে কতজন দিয়ে দিবেন, চতুর্থ শ্রেণীতে কতজন, পঞ্চম শ্রেণীতে কতজন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এরপরে চলে আসবেন নিচেই, আর একটু নিচেই এখানে আছে পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ আপনার স্কুলে বাংলা মাধ্যম, ইংরেজি মাধ্যম যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে বাংলা মাধ্যমে ওই একই তথ্য উপরের তথ্য এখানেও দিয়ে দিবেন। দেখেন আঠাশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, আটচল্লিশ, আটত্রিশ, কারণ আমার স্কুলটা বাংলা মাধ্যমের, এই জন্য উপরের তথ্য নিচেই চলে আসলো। এরপরে আসে লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ছেলে মেয়ে বালক বালিকা কতজন, আপনার স্কুলে মোট বালক কতজন বালিকা কতজন, এইভাবে তথ্য দিতে হবে। তাহলে প্রাক প্রাথমিকে আমার আছে চোদ্দ জন বালক, চোদ্দ জন বালিকা দিয়ে দিলাম। এরপরে প্রথম শ্রেণীতে আছে বাইশ জন বালক, দশ জন বালিকা দিয়ে দিলাম। এরপরে দ্বিতীয় শ্রেণীতে আছে এগারো জন বালক, তেইশ জন বালিকা দিয়ে দিলাম। এবার তৃতীয় শ্রেণীতে আছে ষোলো জন বালক, বাইশ জন বালিকা দিয়ে দিলাম। এরপরে চতুর্থ শ্রেণীতে আছে বাইশ, ছাব্বিশ, তারপরে পঞ্চম শ্রেণীতে আছে পনেরো, তেইশ। এটা দিয়ে দেওয়ার পরে আপনারা চলে আসবেন ধর্ম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এবার আপনার স্কুলে প্রাক প্রাথমিক শ্রেণীতে কোন ধর্মে কতজন আছে, আমার সকল সকলেই ইসলাম ধর্মের, এই জন্য আমি বাংলা, দেখেন এখানে সব বাংলা মিডিয়াম দেখাচ্ছে, কোনো ইংরেজি মিডিয়াম নাই। তো এখানে প্রাক প্রাথমিকে আমার আঠাশ জন, আঠাশই দিয়ে দিলাম, কেননা আমার এখানে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিছুই নাই। তারপরে প্রথম শ্রেণীতে যা আছে উপরে তাই দিয়ে দিলাম, দ্বিতীয় শ্রেণীতেও তাই দিয়ে দিলাম, চতুর্থ তৃতীয় শ্রেণীতে তাই, চতুর্থ শ্রেণীতেও তাই, পঞ্চম শ্রেণীতেও সেই একইটাই দিয়ে দিলাম, কেননা আমার অন্য কোনো ধর্মের শিক্ষার্থী নেই। আপনাদের যদি থাকে তো আপনারা এই সকল ধর্ম মিলিয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা যেন সঠিক থাকে, তাহলেই কিন্তু এখানে সঠিকভাবে নিবে, তা না হলে কিন্তু নিবে না, এই ঘরগুলো লাল হয়ে যাবে। এই ঘরগুলো যদি লাল হয়ে যায় আপনারা মনে করবেন যে তাহলে আমার আমার তথ্য দেওয়া সঠিক আছে না। যেমন আমি আপনাদের একটু দেখাই, এখানে যদি আমি এখানে যদি আমি এরকম পাঁচ দেই, দেখেন এই সম্পূর্ণ লাইন ধরেই কিন্তু এখন লাল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। লাল হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমার মোট শিক্ষার্থী আঠাশ, আমি ইসলাম ধর্মে আঠাশ জন দিয়েছি, এখানে হিন্দু ধর্মে আর দেওয়ার সুযোগ নেই। যদি আমি এখানে আমার হিন্দু ধর্মের একজন থাকতো তাহলে আঠাশের জায়গায় সাতাশ দিয়ে এইখানে এক দিতে হতো, বা আঠাশের জায়গায় এইভাবে দিতে হতো, তাহলেই ঠিক হবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা। তো এখানে আমাদের আমাকে শূন্য রাখতে হবে। দেখেন শূন্য নিয়ে আসলাম, আবার নীল হয়ে গেল। এভাবে আমরা কি তথ্য, এটা এটা হচ্ছে ধর্ম অনুযায়ী দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, আপনার বিদ্যালয়ে কোন শ্রেণীতে কতজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এখানে আবার বিশেষ চাহিদার ধরন দেওয়া আছে বাম পাশে দেখেন, শারীরিক শারীরিক প্রতিবন্ধকতা, দৃষ্টি প্রতিবন্ধকতা, শ্রবণ প্রতিবন্ধকতা, বাক প্রতিবন্ধকতা, বুদ্ধি প্রতিবন্ধকতা, অটিজম, অন্যান্য প্রতিবন্ধকতা, তারপরে হচ্ছে শেখার অক্ষমতা, এরকমের বেশ কয়েকটা ক্যাটাগরি রয়ে গেছে। আপনার যে ক্যাটাগরির আছে সেই ক্যাটাগরির তথ্য আমি আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমি যেমন এই যে এখান থেকে আমার তৃতীয় শ্রেণীতে আছে একজন, চতুর্থ শ্রেণীতে আছে তিনজন, আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে করে আপনারা এই যে তথ্যগুলো দিয়ে দিবেন। এরপরে চলে আসবেন ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি থাকলে আপনার প্রাক প্রাথমিকে যদি চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ইত্যাদি থাকে তাহলে এখানে আপনি সংখ্যা দিবেন। এই আমার কোনো ক্ষুদ্র নিগোষ্ঠী শিশু নাই, এজন্য আমি সব ঘর শূন্য দিয়ে পূর্ণ করে দিয়েছি, কারণ আমার বিদ্যালয়ে কোনো ক্ষুদ্র নিগোষ্ঠী নাই। ক্ষুদ্র নিগোষ্ঠীর তথ্য এভাবে দিয়ে দেওয়ার পরে এরপরে চলে আসবেন এই এই তথ্য দেওয়ার ক্ষেত্রে এইবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি এবার আসলো। এইখানে হচ্ছে একটু জটিল আছে, যেটা একটু আমাদের বুঝে শুনে দিতে হবে। সেটি হচ্ছে আমাদেরকে একদম নিচের লাইনে, নিচের লাইনটা আগে দিলে ভালো হয়, কারণ এটা হচ্ছে উত্তীর্ণ, অর্থাৎ গত বছর তেইশ সালে আপনার কতজন উত্তীর্ণ হয়েছে, হয়ে প্রাক প্রাথমিক থেকে ওয়ানে এসছে, ওয়ান থেকে টুতে এসছে, টু থেকে থ্রিতে এসছে, সেই বিষয়গুলো এখানে দিতে হবে নিচের লাইনে। তারপরে মাঝের লাইনে দিবেন হচ্ছে পুনরাবৃত্তি, তারপরে উপরের লাইনে দিবেন নতুন ভর্তি। অর্থাৎ দেখেন এখানে প্রাক প্রাথমিক আপনি একটু বড় করে দেখাই, প্রাক প্রাথমিকে নতুন ভর্তিকৃত সাতাশ এবং রিপিটার ছিল একজন, এই জন্য মোট আঠাশ। আমি প্রথমে কিন্তু আঠাশ জন শিক্ষার্থী আমি দিয়েছি, সেই আঠাশ জনের তথ্য এখানে দিতে হবে কোন জায়গার থেকে কিভাবে আসলো। এবার পূর্বের শ্রেণী হতে উন্নীত, অর্থাৎ এখানে দেখেন প্রযোজ্য নাই, কারণ হচ্ছে প্রাক প্রাথমিকের আগে কোনো শ্রেণী ছিল না, সেই জন্য এটা নেই। এবার প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীতে নতুন ভর্তি আমার চোদ্দ, রিপিটার এক এবং সতেরো জন হচ্ছে প্রাক প্রাথমিক থেকে উত্তীর্ণ হয়েছে। এরপরে দ্বিতীয় শ্রেণীতে আমাদের আমার নতুন ভর্তি পাঁচ, তারপরে পুনরাবৃত্তি এক, এবং প্রথম শ্রেণীতে হতে দ্বিতীয় শ্রেণীতে উঠেছে আঠাশ জন। তৃতীয় শ্রেণীতে নতুন ভর্তি দুই, রিপিটার শূন্য, উত্তীর্ণ হয়েছে দ্বিতীয় থেকে উত্তীর্ণ হয়েছে ছত্রিশ। চতুর্থ শ্রেণীতে নতুন ভর্তি দুই, রিপিটার নেই, উত্তীর্ণ হয়েছে ছেচল্লিশ। এভাবে করে পঞ্চম শ্রেণীতে এই বিষয়টা দিয়ে দিবেন। আর এরপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এখানে একটি বিষয় খেয়াল করতে হবে। আমি একটু করে বড় করে নিলাম। এখানে দেখেন প্রথম শ্রেণীতে যে সকল শিক্ষার্থী আছে এরা কোথা থেকে আসলো এই তথ্যটা দিতে হবে, অন্য কোনো শ্রেণীর আর দেওয়া লাগবে না। শুধুমাত্র প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের একটা বিশেষ তথ্য দেওয়া লাগে এখানে, সেটা হচ্ছে প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ভর্তিকৃত। তাহলে এখানে আপনি দিয়ে দিবেন, আমি আমি শূন্য দিয়েছি, অর্থাৎ প্রাক প্রাথমিক পড়ে নিয়ে এমন কোনো শিক্ষার্থী নেই, সবাই প্রাক প্রাথমিক পড়েছে, এই জন্য আমি এখানে শূন্য দিয়েছি। এরপরে এরপরে আসে অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে, অর্থাৎ আমার বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়েনি, অথচ অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়ে এসে আমার বিদ্যালয়ে এখনও প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে, সেই সংখ্যা হচ্ছে চোদ্দ জন, এই জন্য এখানে চোদ্দ দিয়েছি। আর এই বিদ্যালয়ে প্রাথমিক সমাপ্ত করে শ্রেণীতে উন্নীত হয়েছে সতেরো জন। এই মোট হচ্ছে আমার কতজন? একত্রিশ জন। আমার প্রথম শ্রেণীতে আছে বত্রিশ জন, কিন্তু এখানে মোট একত্রিশ জনের তথ্য আছে। আর একজন গেল কোথায়? আর একজনের তথ্য এখানে লাগবে না, সেটা হচ্ছে আমার একজন ছিল রিপিটার, অর্থাৎ রিপিটার বাদে এখানে তথ্য দিতে হবে, নতুন ভর্তির তথ্য। এটা আপনারা মাথায় রাখবেন। প্রথম শ্রেণীতে কোনো পুনরাবৃত্তি শিশু থাকে, সেই তথ্য যদি এখানে আপনি দিয়ে দেন এই সাথে যোগ করে, তাহলে কিন্তু এটা নিবে না বা হবে না। তো আমাদের এই ছিল আজকের শিক্ষার্থীর সারাংশ বা শিক্ষার্থীর তথ্য আপডেট বিষয়টি। তো এই বিষয়টি করার পরে আপনারা একটু এই বাম দিকে চলে আসবেন, সরি ডান দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ড্রাফটটি আপডেট করুন, পরবর্তী ধাপে যান। অর্থাৎ এখান থেকে আপনি ড্রাফটটি আপডেট আপডেট করুন, অর্থাৎ এখানে করলে এটি সেভ হয়ে যাবে। তো আমি সেভ করে ফেললাম। দেখেন সেভ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এরকম একটা পৃষ্ঠায় নিয়ে আসলো। ড্রাফটটি নিম্নলিখিত বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশের জন্য সংরক্ষণ করা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। অর্থাৎ এবার হচ্ছে বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশে ফিরে যান। আবার আমি এখানে ক্লিক করলে ফেরত যেয়ে আবারও আমি এটাকে সংশোধন বিয়োজন করতে পারবো। আর যদি এটাকে আপনি পাঠাতে চান, এটিও স্যারের আইডিতে, তাহলে এরকমের আপনি নিচের দিকে এসে এই পরবর্তী অপশানে যাবেন। পরবর্তী অপশানে যাওয়ার পরে আবারও আপনি এদিকে এভাবে নিচের দিকে যাবেন। এগুলো আপনি তথ্যগুলো আবার সুন্দর করে দেখে নেবেন যে সঠিক আছে কিনা আপনার তথ্যগুলো। যদি সঠিক থাকে তাহলে আপনি এবার আবারও নিচের দিকে যেয়ে দেখেন এই যে সাবমিট করুন অপশান দেখাচ্ছে নিচের দিকে, একদম নিচের দিকে দেখেন, এবার বাম দিকে নিচের ডান দিকে একদম সাবমিট করুন অপশান দেখাচ্ছে। তাহলে এখান থেকে যদি আপনি সাবমিটে ক্লিক করেন তাহলে এটি চলে যাবে টিও স্যারের আইডিতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি দেখে সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।